এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠে দেখি আপনাদের ভাই আমার জন্য হচ্ছে এরকম একটা পার্সেল নিয়ে আসছে, মানে অর্ডার দিছিল, ডেলিভারি বয় এসে দিয়ে গেল। সো চলেন আপনাদেরকে পার্সেলটা খুলে দেখাই যে কি দিল। সে আমাকে বলতেছে এটা তোমার জন্য গিফট আজকে। ধরো ফোন ধরো। চলেন আপনাদের সঙ্গে শেয়ার করব যে আজকে আমার জামাই আমাকে কি দিল। কি আছে এর মধ্যে বলো? দেখছেন আজকে শুক্রবার, এই জন্য সে আমাকে হচ্ছে চুড়ি, শাড়ি, এটা কি ব্লাউজের কাপড়, গলার মালা, কাজল, এটা কি আংটি, মানে এটা হচ্ছে পুরো একটা সেট গিফট করলো। এই যে এখানে এটা হচ্ছে খোপার, যাই হোক টিপও আছে, মেহেদিও আছে। যাই হোক গিফটটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর জামাই যেহেতু দিছে, তো জামাই দিলে মানে ছোটোখাটো যেটাই হোক সবার অনেক বেশি ভালো লাগে। আমারও তো অনেক বেশি ভালো লাগতেছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আপনারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার জামাই যে আজকে ফ্রাইডেতে এটা আমাকে গিফট করলো, তো এটা কেমন হয়েছে। তো এখনকার মতো ভিডিওটি এ পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।